Hello friends, survey Samadhan চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আমাদের টোটাল স্টেশনের প্রশিক্ষণ চলছে, এরই মাঝে একটা নতুন টপিক নিয়ে আমি ভিডিও আপলোড করলাম। তো ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিও লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলটা যেনারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
আজকে আমরা Sino GNSS স্টুডেন্টদের সঙ্গে দেখব যে স্টেক আউট কিভাবে করে, অর্থাৎ আমরা পয়েন্ট কিভাবে বের করব। তো চলুন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। দেখি, চলো প্রথম দিকে করো এবার। চলো, তো আমরা মেশিনের নর্মাল স্ক্রিনে আছি। নর্মাল স্ক্রিনে থাকার পর আমরা প্রথমে মেনুতে যাব। যেহেতু আমাদের মেশিন ওরিয়েন্টেশন হয়ে আছে, তোমাদেরকে একবার বলে দিই, যেহেতু আমাদের মেশিন ওরিয়েন্টেশন হয়ে আছে সেহেতু আমরা কি করব, আমরা রিসেকশন করে ফেলেছি। তো এবার আমরা স্টেক আউট করব। স্টেক আউট করার জন্য আমরা প্রথমে কি করব, মেনুতে যাব। মেনু প্রেস করো। মেনু প্রেস করার পর এবার আমরা সরাসরি 2 নাম্বারে স্টেক আউট লেখা আছে, তাহলে এর জন্য আমরা প্রেস করব 2 প্রেস করব। 2 প্রেস করার পর এখান থেকে আমাদের কি চেয়েছে, ফাইল নেম। তাহলে মেজার অ্যান্ড কোড ফাইল যেটা আছে আমাদের অলরেডি ফাইল নেম দেওয়া আছে, সেখান থেকে আমরা F4 এর সাহায্যে এন্টার প্রেস করব। এবার আমাদের কি বলেছে, রিড কোড ফাইল, ওটা একই থাকবে, অভি এন্টার প্রেস করব। দুবার এন্টার প্রেস করার পর আমরা সরাসরি এখানে আছে 3 নাম্বার, 3 নাম্বারে আছে লেআউট, তাহলে এই জন্য আমরা এখান থেকে 3 নাম্বার প্রেস করে দেবো। 3 নাম্বার প্রেস করলাম। 3 নাম্বার প্রেস করার পর আমাদের প্রথমে পয়েন্ট নাম্বার চেয়েছে, অর্থাৎ কোন পয়েন্টটা আমরা এখানে লাগাতে চাচ্ছি। যেহেতু আমাদের মেশিনের মধ্যে লোড আছে, আমরা লিস্ট থেকে বের করে নেবো। আর যদি মেশিনের মধ্যে লোড না থাকে তাহলে আমরা কি করব, আমরা এখান থেকে দেখে দেখে লিখে দিতে হবে। তো দেখে দেখে লিখতে গেলে আমাদেরকে কি করতে হবে, এখানে নিচে নিয়ে আসতে হবে। নিচে নিয়ে আসার পর এখান থেকে দেখে দেখে আমাদেরকে লিখে দিতে হবে যদি আমার কোথাও নোট থাকে। আর যদি মেশিনের মধ্যে লোড থাকে তাহলে আমরা কি করব, এখানে আমাদের F2 আছে, F2 press করে আমরা সেই নাম্বারে চলে যাব, F2 লিস্টে যাব। লিস্টে যাওয়ার পর যদি আমাদের অনেকগুলো পয়েন্ট থাকে, যদি কম থাকে তাহলে আমরা এখান থেকে প্রেস করে আসব। আর যদি অনেক পয়েন্ট থাকে তাহলে কি করব, আমরা সরাসরি সার্চ অপশানে যাব। তো সার্চ অপশান কোথায় আছে, F2-তে। F2-তে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা লিখে দিব PT number কত, 8, 8 নাম্বার আমরা লিখে দিই, 8ই লিখি, 8। 8 দেওয়ার পর এবার আমরা কি করব, F4-এ আমাদের আছে এন্টার, তাহলে F4-এ আমরা এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর আর একবার আমরা এন্টার প্রেস করব, ঠিক এই এন্টারটা, ঠিক আছে। এবার আমাদের 8 নাম্বার পয়েন্টের কোঅর্ডিনেটটা মেশিনে শো করছে। 8 নাম্বার পয়েন্টের কোঅর্ডিনেট এইটাই আছে, এইটা মেশিনে শো করছে। এবার আমরা কি করব, আবার F4-এ এন্টার প্রেস করব।
F4-এ এন্টার প্রেস করার পর আমাদের যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে যে HR 157 degree 43 minute 47 second, অর্থাৎ আজিমত অ্যাঙ্গেল 157 ডিগ্রি 43 মিনিট 47 সেকেন্ড। আর ডিস্টেন্স কি দেখাচ্ছে আমাদেরকে, এইচডি যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে আমাদের ডিস্টেন্স, অর্থাৎ মেশিন থেকে কত দূরে আমাদের পয়েন্টটা হচ্ছে। তো 98 ফিট, 98.014 ফিট, অর্থাৎ 98 ফিট। তাহলে কি করব, এটা যদি আমরা এইটাকে জিরো করতে চাই, অর্থাৎ এই ডাইরেকশনটা কোন দিক সেটা যদি বুঝতে চাই, তাহলে এর জন্য আমাদের অপশান আছে F3-তে গাইড। তাহলে মেশিন আমাদেরকে গাইড করবে, তাহলে F3 press করব। গাইড প্রথমে আমাদেরকে কি করেছে যে গাইড করেছে এইচডি, এটাকে আমাদেরকে জিরো করতে হবে। এই যে অ্যাঙ্গেল, এটাদেরকে আমাকে জিরো করতে হবে। এইচডি এখন জিরো আছে, ফাঁকা আছে, কিছু লেখা নেই। তাহলে আমরা এই ডাইরেকশনে আমাদের স্টাফ পাঠাবো এটাকে জিরো করার পর। তাহলে এটাকে জিরো করতে গেলে মেশিনটা এখন -37 ডিগ্রি 54 মিনিট 2 সেকেন্ড ডান দিকে আমাকে নিয়ে যেতে বলা হয়েছে, এখানে দেখিয়েছে ডান দিকে। তাহলে মেশিনের লকটা আমরা খুলবো, হরাইজন্টাল লকটাকে খুলে নেব। খুলে নেওয়ার পর হ্যাঁ, রাইট সাইডে আমরা মেশিনটাকে ঘোরাবো।
রাইট হ্যান্ড সাইডে ঘোরাতে হবে।
যখনই আমরা রাইট সাইডে মেশিনটাকে নিয়ে যাব তখন আমাদের এই ডাইরেকশনটা, দাঁড়াও, ঠিক আছে। এবার আমাদের এটাকে ঘুরিয়ে পুরো জিরো করতে হবে। আমাদের যখন এটা কাছাকাছি চলে আসবে তখন আমাদেরকে হরাইজন্টাল লক করে দিতে হবে। লক করে দেওয়ার পর স্লো মোশন স্ক্রু দিয়ে আমরা এটাকে ঘুরিয়ে জিরো করব। ঠিক আছে, মোটামুটি আমাদের জিরো হয়ে গেছে, অর্থাৎ 10 সেকেন্ডের আগা পেছা থাকলে কোনো প্রবলেম নেই। ঠিক আছে, এবার আমাদের কি বলেছে, এখানে আমাদের অপশান এসছে মেজার, আমাদের ডাইরেকশন আমরা পেয়ে গেছি, ঠিক এই ডাইরেকশনে আমরা স্টাফ পাঠাবো। আমাদের স্টাফ দাঁড়িয়ে আছে, আমরা মোটামুটি 98 ফিট দূরে একটা স্টাফ দাঁড় করাবো। এবার আমরা মেশিনে দেখব, মেশিন দিয়ে দেখার পর তাকে ঠিক সেই ডাইরেকশনে নিয়ে আসবো। এবার আমাদের গাইড হয়ে গেছে, আমাদের স্টাফ দাঁড়িয়ে আছে। এই অবস্থায় আমরা কি করব, F1-এ আমরা মেজার করব।
আমারও দেখো।
ছেড়ে দে, ছেড়ে দে। মেজার করব। মেজার করার পর আমরা কি পেয়েছি, আমরা এখান থেকে আমরা দেখে নেব। প্রথমে আমাদের এইচডি আছে 107.2, আমাদের ডাইরেকশন 0 আছে, ঠিক আছে। এবার আমাদের 4 নাম্বারে যেটা এসছে 9.187, এটা হচ্ছে এইচডি, এটা আমাদেরকে প্লাসে দেখাচ্ছে। প্লাসে দেখাচ্ছে মানে আমাকে এগিয়ে আসতে হবে, 9.187 ফিট আমাদেরকে এগিয়ে আসতে হবে।
লাগিয়ে হেডফোনে
সে দেখবো একবার। এবার 9 ফুট এগিয়ে এসছে, 9 ফুট এগিয়ে আসার পর আমাদের একবার দেখে নাও ঠিক আছে কিনা।
এবার আমরা মেজার করব। মেজার করার পর এবার মোটামুটি আমাদের কাছাকাছি চলে এসছে, এখনও 3 ইঞ্চি এগিয়ে আসতে হবে, 0.277 মানে প্রায় 3 ইঞ্চি এগিয়ে আসতে হবে। দেখো এবার 0.038 অর্থাৎ আমাদের হাফ ইঞ্চি, অর্থাৎ হাফ ইঞ্চি আমাদের এগিয়ে আসতে বলছে, অর্থাৎ এই হাফ ইঞ্চিটা আমরা দেখবো না, ওটাই হচ্ছে আমাদের ওই পয়েন্ট যেটা আমরা লাগাতে চাচ্ছি। ঠিক আছে, এবার নেক্সট একজন করো। নেক্সট পয়েন্ট লাগানোর জন্য এখানে আমার মেশিনে অলরেডি চলে এসছে। এখান থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে F4 যদি আমরা প্রেস করি তাহলে নেক্সট পয়েন্ট চলে আসবে। F point press করব, প্রেস করার পর এখানটায় আমরা 8 নাম্বার লাগিয়েছিলাম। নেক্সট আমরা কি করব, আমরা লিস্টে যাব, লিস্টে যাই, লিস্ট থেকে আবার আমরা সার্চ অপশানে যাব।
9।
সার্চ অপশানে এখানে 9 লিখে দেব, 9 এখান থেকে প্রেস করব। প্রেস করার পর এবার এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর আর একবার মেশিন থেকে এন্টার দেবো, এন্টার দেবো। এন্টার দেওয়ার পর আর একবার F4 press করব। F4 press করার পর এখানে আমার কি বলেছে, এখানটাই বলা হয়েছে 147 degree 27 minute 16 second direction azimuth angle এবং মেশিন থেকে দূরত্ব বলা হয়েছে 107.203 ফিট। ঠিক আছে, এবার আমরা গাইড করব। গাইড করার পর কবিরুল করো একবার। এবার গাইড করার পর আমার মেশিন যে অবস্থায় আছে তাতে বলা হয়েছে বাম দিকে মেশিনটাকে 9 ডিগ্রি 56 মিনিট 27 সেকেন্ড ঘুরিয়ে এটাকে আমাকে জিরো করতে হবে। অর্থাৎ আমার প্রথম কাজ হচ্ছে এটাকে জিরো করা, জিরো করে সেই ডাইরেকশনে ছেলে পাঠানো। ঠিক আছে,
তো ফ্রেন্ডস, আমরা সেই ডাইরেকশনে স্টাফ পাঠিয়েছি এবং স্টাফ আমাদের এখানে প্রিজম ধরে আছে। এবার আমরা মেশিন থেকে একইভাবে মেজার করব। মেজার করার পর আমরা দেখব আমাদের 4 নাম্বার মান অর্থাৎ এইচডিটা যদি প্লাসে আসে তাহলে এগিয়ে আসতে হবে, আর যদি মাইনাসে আসে তাহলে সেই ক্ষেত্রে পিছিয়ে যেতে হবে। অর্থাৎ আমার ডাইরেকশন চেঞ্জ হবে না, কেবলমাত্র আগা পেছা হবে, সেটা মেশিন মেনশন করে দেবে কতটা এগোতে হবে বা কতটা পেছোতে হবে। ঠিক আছে ফ্রেন্ডস, তো এইভাবে আমরা স্টেক আউট দেব। এরকম আরও ভিডিও আমরা পরবর্তী ক্ষেত্রে দেখব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।